আসসালামু আলাইকুম। কালো জাদু কতটা ভয়ঙ্কর এটা আমরা প্রায় সকলেই জানি। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও কালো জাদু করা হয়েছিল। বুখারীর স্পষ্ট হাদিস, আপনারা জানেন কালো জাদু করলে কি কি লক্ষণ দেখা দেয় এবং কালো জাদুর প্রভাব মানুষের উপর কতটুকু পড়ে, এটা আপনারা হয়তো বা সকলে জানেন। যাই হোক, আজকে আপনাদেরকে বলবো যে কালো জাদু, জিনপরি আসর এবং বদনজর থেকে বাঁচার জন্য সম্পূর্ণ একটি কোরআনিক চিকিৎসা বা কোরআনিক আমল। আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে আপনাদের পাশাপাশি অন্যরাও উপকৃত হয়। অনেকের আজকাল দেখি যে কালো জাদুর প্রবলেমটা সব থেকে বেশি। এই কালো জাদু থেকে বাঁচতে হলে আপনাদেরকে কিছু আমল আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমল দিয়ে দিব, আপনারা করবেন। এমন পক্ষে কারোর উপর কালো জাদু হয়ে গেছে, এ পর্যায়ে হয়তোবা দেখা দিচ্ছে বিভিন্ন ডাক্তার দেখাচ্ছেন, কোনো রোগ ধরা পড়তেছে না, বা ডাক্তার দেখানোর পরও আপনাদের যে রোগ সে রোগটি সারতেছে না। তাছাড়াও মাথা ব্যথা, স্বামী স্ত্রী গণ্ডগোল, পারিবারিক অশান্তি সহ বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে। বিশেষ করে কারো বাড়ির উপর যদি কালো জাদুর করা থাকে, তাহলে সে বাড়ি থেকে বিশেষ করে সন্ধ্যার সময় এক প্রকার পচা দুর্গন্ধ বের হবে। তাছাড়াও ওই বাড়িতে পরিবারের যে কয়জন সদস্য আছে তাদের মধ্যে বনিবনা থাকবে না, অর্থাৎ তাদের মধ্যে গণ্ডগোল বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই কালো জাদু খুবই খুবই ভয়ঙ্কর এবং নজরদোষ খুবই খুবই ভয়ঙ্কর। আমাদের রাসূলের স্পষ্ট হাদিস, একটি উটকে তার রান্নার পাতিল পর্যন্ত এনে দিতে পারে বদনজর। যাই হোক, এই নিয়ে আজকে এমন একটি জিনিস আমি তৈরি করেছি যা আপনাদেরকে আমি দেখাবো এবং বলবো, যা আমি নিজে ব্যবহার করি। আমার হাতে দেখতে পাচ্তেছেন কয়েক প্রকার রিং বা আংটি, যাই হোক না কেন, তার মধ্যে সোলাইমানি আকিক পাথর দিয়ে আমরা একটি রিং তৈরি করি, যেটি হাজার হাজার লোককে দিয়ে আমরা পরীক্ষিত। যদি কারো উপর কালো জাদু করা থাকে, কালো জাদু সম্পূর্ণরূপে কাটার পর এই রিং বা আংটি যতদিন পর্যন্ত ব্যবহার করা হবে, ইনশাআল্লাহুল আজিজ তার উপর কোনো কালো জাদু বা জিনপরি বা যে কোনো প্রকার সমস্যা বা বদনজর এগুলো তার উপর আসর করতে পারবে না। এটা শুধু এটা আমরা তৈরি করি আল্লাহর কালাম দিয়ে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা সরাসরি আমাদের চেম্বারে এসে যোগাযোগ করবেন। আমাদের চেম্বারে যে ট্রিটমেন্টগুলো দেওয়া হয়, জিনপরির আসর, কালো জাদুর আক্রান্ত রোগীদের কালো জাদু কাটানো এবং আজীবনের জন্য সমাধান, বাড়িবন্ধন সহ কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, প্রসাবে ইনফেকশান, ফ্যাটি লিভার অর্থাৎ লিভারে চর্বি জমে গেছে, এছাড়াও এক্সেরা, পাইলস, হার্নিয়া, নাকের পলিপাস সহ যে কোনো রোগের জন্য আমরা প্রাকৃতিকভাবে এবং পৌরাণিকভাবে বিভিন্ন আমল, তদবির এবং সেবা দিয়ে থাকি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের চেম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তাছাড়াও স্বামী স্ত্রী গণ্ডগোল সহ বিভিন্ন কাজ আমরা করে থাকি। আপনাদের প্রয়োজন হলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আর বেশি বাড়াবো না। ইনশাআল্লাহ আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাছাড়াও যাদের বিভিন্ন প্রবলেম তারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাআল্লাহ তাদেরকে বিনামূল্যে আমল দেওয়া হবে। আপনারা আমল করুন, অর্থ না, সেবাই আমাদের মূল উদ্দেশ্য। আপনারা সুস্থতা লাভ করুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কাম্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। পরবর্তী থেকে ইনশাআল্লাহ আবার দেখা হবে। পরবর্তী ভিডিও হবে ফ্যাটি লিভার নিয়ে, ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন।